আমেরিকান দাদা যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই দাদাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তাহলে দুই ভাই মিলে ঝামেলাটা মিটিয়ে নি। বাঙালি দাদাগুলো আমার উপরে রেগে রয়েছে কি জন্য আমি বলতে পারবো না।
দাদা তোমাকে এখন তোমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক ঝামেলা হচ্ছে, ঝামেলাটা মনে মেনলি হচ্ছে আমেরিকান দাদা প্লাস তোমার সঙ্গে। তো আমেরিকা দাদাকে নিয়ে যে তুমি যে মন্তব্যটা করেছো, এই বিষয়ে তোমার কি মতামত, তুমি কি বলতে চাও? তুমি কি আমেরিকান দাদার কাছে ক্ষমা চাইতে চাও?
দেখো দাদা, আমি প্রথম সবাই থেকে সবাই থেকে নমস্কার করি, সকালবেলা মর্নিং বেলা তো সবাইকে নমস্কার করি।
হুম
তারপরে যা আমেরিকান দাদার সঙ্গে যা সোশ্যাল মিডিয়াতে ঝামেলা হয়েছে সেজন্য তো আমি ওর জন্য আমেরিকান দাদার কাছে ক্ষমা চাই। হতে পারে ছোট ভাই বুঝে ক্ষমা করে দিতে পার, ক্ষমা করে দেখ, মাথায় চাপ ছিল তাই বলে দিয়েছি। আর এর জন্য তো বহুত কিছু হয়ে গেছে দাদা, ওনার সঙ্গে আমি ক্ষমা চাই, ওনার সঙ্গে আমার কোনো শত্রুত্ব নেই। তো আর হতে পারে একটু সময় পেলে চাঁদপাড়া আমার রেস্টুরেন্টে আসুক, আমার ওনার সঙ্গে দেখা করা খুব ইচ্ছা।
তবে আমেরিকান দাদার সঙ্গে তোমার একটা দেখা করার ইচ্ছা আছে, তাই তো?
হ্যাঁ, খুবই ইচ্ছা।
আর আপনার কি যাওয়ার ইচ্ছা আছে আমেরিকান দাদার দোকানে?
হ্যাঁ, যদি অবশ্যই যদি ডাকুক তাহলে আমি অবশ্যই চলে যাব, কিন্তু আমার কাছে একটু এসে দেখা করলে একটু ভালো হয়।
অবশ্যই যাবেন তো।
ওর জন্য আমার মন খারাপ, ওনারও মন খারাপ, অনেক লোক অনেক কিছু কমেন্ট করতেছে, তাহলে দুই ভাই মিলে ঝামেলাটা মিটিয়ে নি, আমি কোনো ঝামেলাটা নেই, ডিসকাসটা করে নিতে পারি। আর ও আসুক, তারপরে লোকজন দর্শককে জানাক আমার কোনো শত্রুত্ব নাই, ওনার একটু ক্ষমা করার চেষ্টা করুক, ছোট ভাই তো।
আর আর বাঙালি ভাইরা অনেক কমেন্ট করছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে বলতে চাচ্ছি দাদা, আমি কোনো খারাপ এগুলো নেই। বাঙালি দাদাগুলো আমার উপরে রেগে রয়েছে কি জন্য আমি বলতে পারবো না এটা, কিন্তু আমি বাঙালির উদ্দেশ্যে কিছুই বলিনি। ওনার সে ওনারকে আমি খুব ভালোবাসি, এই মধ্যে ব্যবসা করি তো ওনাকে খুবই ভালোবাসি, কিন্তু ওনার রাগ কিসে উপরে রয়েছে, আমার কমেন্টটা এত খারাপ খারাপ করতেছে। তা বাঙালি বাবু যদি আমাকে ক্ষমা করে দেয় বাঙালি সব মিলে তাহলে খুবই ভালো হয়।
তো বন্ধুরা, দাদার বক্তব্য অনুযায়ী দাদা ভুল করে বলে ফেলেছেন, তাই তো?
স্বীকারটা করে নিল আর
স্বীকার করে নিল। তা যারা বাঙালি কমিউনিটি যারা দেখছেন কিংবা আমেরিকান দাদা যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই দাদাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বাঙালি বাঙালি ভাইদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যে আমাদের ভিডিও বানানোটার উদ্দেশ্য কিন্তু সেইভাবেই নয় যে কোনো বাঙালিকে ছোট ছোট করা। আর অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার যদি বলতে হয়, আমাকেও যদি বলতে হয় যে সমস্ত বাঙালি কমিউনিটির কাছে ক্ষমা চাইতে, আমিও ক্ষমা চেয়ে নিলাম। প্লাস আমেরিকান দাদা, আমার এই food kiss চ্যানেল থেকে ভিডিওটা যেহেতু আপলোড করা হয়েছিল, তুমি যদি পারো আমাকে একটু ক্ষমা করে দিও। এটুকুই আমাদের বক্তব্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, হ্যাঁ কমেন্ট করে দিও।
আর আমারটাও ক্ষমা করে দিও দাদা, আমি বারবার আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আর তোমাদের পার্সোনাল মতামত তোমরা কমেন্টে দিতে পারো। তো চলো, এটুকুই ছিল ভিডিও। বাই দাদা, thank you.